তো এখানে বলছে যে পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে চাঁদের ভর ও ব্যাসার্ধের 81 গুণ 4 গুণ। পৃথিবীর পৃষ্ঠে একজন লোকের ওজন এত হলে চাঁদে গেলে তার ওজন কতটুকু সে হারাবে? তো কন্ডিশনটা আগে লিখে নিই। দেখো, পৃথিবীর ভর চাঁদের ভরের হচ্ছে 81 গুণ, তাই না? তাহলে পৃথিবীর ভর হচ্ছে এমই, চাঁদের ভরের 81 গুণ এম এম, আর ব্যাসার্ধ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের যে ব্যাসার্ধ সেটার হচ্ছে 4 গুণ, ঠিক আছে? তো পৃথিবীর সাথে এরকম সম্পর্ক বলা থাকলে নতুন যে ওজনটা সেটা হবে কি জানো? সেটা হবে হচ্ছে যে এই যে ব্যাসার্ধের গুণ এটার স্কোয়ার, ঠিক আছে? ব্যাসার্ধের গুণ স্কোয়ার ডিভাইডেড বাই ভরের গুণ, বুঝছো? ডিভাইডেড বাই হচ্ছে ভরের গুণ ইন্টু হচ্ছে আমাদের ডাব্লিউ, ঠিক আছে? তো এখানে ব্যাসার্ধের গুণ কত? ব্যাসার্ধের গুণ হচ্ছে আমাদের দেখো তো 4, তাই না? মানে ব্যাপারটা কি, এইসব ম্যাথে তুমি হচ্ছে পৃথিবী আর ব্যাসার্ধ, মানে পৃথিবীর যে সবগুলোকে এক সাইডে রাখবা। মানে দেখো তোমাকে কোশ্চেনে এরকমও বলা থাকতে পারতো যে ভাই এম এম সমান হচ্ছে যে এম ই বাই 81, তো চাঁদের এটা এরকম দেওয়া আছে, পৃথিবীর এত, তাহলে চাঁদে কত হবে? তো তখন কন্ডিশন অনুযায়ী তুমি বুঝে নিবা যে আসলে আমাকে এমইটাকে ফ্রি করতে হবে, পৃথিবীর ভর পৃথিবীর ব্যাসার্ধকে ফ্রি করতে হবে, তারপরে আমি কন্ডিশন বসাবো চাঁদে কত হবে। তো ব্যাসার্ধের গুণ কত? 4 স্কোয়ার দিলে 4 স্কোয়ার দিবা, আর হচ্ছে যে এখানে ওজন কত ছিল 648, আর ভর হচ্ছে 81, ঠিক আছে? তো 81কে যদি আমরা 8 দ্বারা কাটি, ঠিক আছে, তাহলে ব্যাপারটা হয় কি, 648কে 81 দ্বারা কাটলে এখানে 8 হয়, আর 4 4 16, 16 ইন্টু 8, তার মানে ব্যাপারটা হয় এখানে হচ্ছে যে ওয়েট, হ্যাঁ, তো 6 8টা 48, 8 একে 8, 8 4 12, 128 নিউটন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের চাঁদে ওজন। তাহলে সে আসলে হারালো কত? ওজন হারালো ডেল ডাব্লিউ সমান হচ্ছে ডাব্লিউ মাইনাস ডাব্লিউ প্রাইম, ঠিক আছে? সো 648 থেকে তুমি যদি 128 বাদ দাও তাহলে হচ্ছে যে আমাদের কত থাকে? 520 নিউটন হচ্ছে হারাবে। তো এই কোশ্চেনটা আসলে দেখো ভাই বাকৃবিতে আসছিল, শর্টকাট সহ এখানে আলোচনা করা আছে। তো আমাদের অ্যান্সার হচ্ছে বি, তাই না? 520 নিউটন। তো এটা আমরা মুখস্থও করতে পারি, যদি চলে আসে ডাইরেক্ট বসাই দিলাম। তো ভর অপরিবর্তিত রেখে ব্যাসার্ধ যদি 1.3 গুণ করা হয় তাহলে পরিবর্তিত জি কত? তো জি সমান হচ্ছে G M by R square, এই সম্পর্ক দিয়ে করবো। ব্যাসার্ধকে 1/3 করা হচ্ছে, 1/13, তার মানে 9 জি এর 9 গুণ হবে। তো এখানে দেখো সমান ঘনত্বের দুইটা গ্রহের R1 is to R2 দেওয়া আছে 1:2, তাহলে G2 is to G1 কত হবে? দেখো G1 is to G2 কিন্তু 1:2, বাট G2 G1 কিন্তু 2:1 হবে। ব্যাপারটা বুঝছো? হ্যাঁ, মানে ওই যে জি সমান 4/3 pi rho g R, সব ঘনত্ব কনস্ট্যান্ট, তাহলে জি এর সাথে সম্পর্কটা হচ্ছে আর, তাই না? তো সেইভাবে। তো আমরা জানি যে চাঁদে যে অভিকর্ষ ত্বরণ সেটা পৃথিবীর অভিকর্ষ ত্বরণের হচ্ছে 6 ভাগ, মানে 6 ভাগের 1 ভাগ হচ্ছে চাঁদে অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে? আচ্ছা, তো তোমাকে যদি বলে যে একটা ছেলে পৃথিবীতে লাফায় হচ্ছে 3 মিলিমিটার, পৃথিবীতে সে লাফায় কত বলতো? 3 মিলিমিটার লাফায় পৃথিবীতে, হ্যাঁ ফ হবে যাই হোক। তো চাঁদে কত, চাঁদে তাহলে কতক্ষণ লাফাবে, বা চাঁদে সে কতটুকু লাফাবে বা কত দূরত্ব লাফাবে, কতটুকু লাফাবে, ঠিক আছে? তো চাঁদে হচ্ছে যে অভিকর্ষ ত্বরণের মানটা কি হবে বলো? স্বাভাবিকভাবে বুঝতে পারছো চাঁদে যেহেতু অভিকর্ষ ত্বরণের মানটা কম, তার মানে সে অনেক বেশি লাফাতে পারবে। তার মানে তুমি তখন যেটা বলবা যে চাঁদে যেহেতু অভিকর্ষ ত্বরণের মান কম, অর্থাৎ পৃথিবীর 6 ভাগের 1 ভাগ, তো সেইভাবে চিন্তা করলে সে হচ্ছে যে 18 মিলিমিটার লাফাবে। হ্যাঁ, মানে যেহেতু এখানে অভিকর্ষ মানটাই কম না, তাহলে সে বেশি লাফাবে, তখন আমি 6 দ্বারা গুণ করব। আর যদি বলে যে 18 মিলিমিটার যদি চাঁদে লাফায়, তাহলে পৃথিবীতে কত? সো পৃথিবীতে তো তাহলে তোমার জি এর মানটা কমে আসবে, তাই না? সরি, জি এর মানটা বাড়বে। তো জি এর মান যদি বাড়ে, হ্যাঁ, জি এর মান যদি বাড়ে তাহলে হচ্ছে যে মান বাড়লে তার অতিক্রান্ত লাফানোর যে দূরত্ব সেটাও কমে আসবে, তখন আমরা 6 দ্বারা ভাগ দিব। তো এটা আসলে ফিল করলে ব্যাপারটা তুমি বুঝতে পারবে। মানে এটা তো ভাই বুঝতেই পারতেছো যে পৃথিবীতে লাফাচ্ছে 3 মিলিমিটার, চাঁদে তো আরো বেশি লাফাবে না? তো চাঁদে কত লাফাবে, তখন 6 দ্বারা গুণ করবা। চাঁদে লাফাচ্ছে 18 মিলিমিটার, তাহলে পৃথিবীতে কম লাফাবে না, তখন আমরা 6 দ্বারা ভাগ করবো, বুঝছো? আচ্ছা, তো তোমাকে ধরো এরকম বললো যে পৃথিবীর ভর চাঁদের ভরের ধরো এবার বললো যে 81 গুণ, আর পৃথিবীর যে ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের হচ্ছে 4 গুণ। হ্যাঁ, তাহলে আমাকে এবার বলছে যে নতুন জি কত বা জিএম কত। তো জিএম কত, তখন তুমি কি বলবা? তাহলে ব্যাসার্ধের গুণের স্কোয়ার, তাই না? মানে হচ্ছে 4 স্কোয়ার বাই 80 ইন্টু জি।
তার মানে এটা আসে 16, 16কে 80 দ্বারা ভাগ করলে জি বাই 5 আসে, তাই তো? এখন তোমাকে বললো পৃথিবীতে লাফাচ্ছে ধরো 3 মিলিমিটার, ওটাই বললাম, তাহলে চাঁদে কতক্ষণ লাফাবে? তো এবার কিন্তু হ্যাঁ পৃথিবীর চাঁদের যে ইয়াটা সেটা পৃথিবীর 5 ভাগের 1 ভাগ হয়ে গেছে। তো পৃথিবীতে 3 মিলিমিটার লাফালে চাঁদে বেশি লাফাবে, কত বেশি লাফাবে? এই যে এই শর্ত থেকে 3 ইন্টু 5, 15 মিলিমিটার লাফাবে। হ্যাঁ, বোঝা গেছে ব্যাপারটা? তো এই ম্যাথটা দেখো, এ ও বি গ্রহের ভর যথাক্রমে M two M, ব্যাসার্ধ আর টু আর হলে তাদের অভিকর্ষ অনুপাত কত? দেখো জি এর ক্ষেত্রে ব্যাপারটা 1ই হবে, ঠিক আছে, কারণ এম আর সেম। বাট জি বির ক্ষেত্রে কি হবে? তাহলে G M by R square, তাই তো? তাহলে এম বাই 2 আর হচ্ছে আর স্কোয়ার মানে 4, তো জি বি হবে হচ্ছে হাফ। তাহলে দেখো, তাহলে অভিকর্ষ ত্বরণের অনুপাতটা কি হবে দেখো তো, তাহলে জি এ জি বি সমান হচ্ছে 1/2 মানে 2:1, এরকম বলা যায়, বুঝছো? মানে এটা শর্টকাট আর কি। আর তুমি যদি হচ্ছে যে মানে এটা অনেকটা থিঙ্ক করেই করা যায়। আর জি এ জি বি এভাবে করো, হ্যাঁ। তো এই যে এম এ এম বি, তারপরে কি R B R A whole square, ঠিক আছে? তো তখন দেখো যে এম হচ্ছে 2m আর আর বি হচ্ছে সরি ইন্টু 2, মানে 2 আর আর মানে 2 আর আর, ঠিক আছে? সো কাটা দাও হাফ, বাইরে থাকে 4, সো এই যে 2:1। তো তোমার এখন যে ইচ্ছা তুমি যেভাবে করবা, অ্যাজাম্পশন মেথড না কিছু এভাবে করবা। তো দেখো আমাকে বলছে এবার পৃথিবীর ওজন, একটা বস্তুর, পৃথিবীতে একটা বস্তুর ওজন 180, মঙ্গল গ্রহের ভর পৃথিবীর 1/9, ব্যাসার্ধ 1/2 হলে মঙ্গল গ্রহের ওজন কত? কন্ডিশনটা কি? মঙ্গল গ্রহে ভর মানে এম এম, মঙ্গলের ইংলিশ বলে গেছি, পৃথিবীর ভরের 1/9 গুণ মানে এম ই বাই 9, ঠিক আছে? আর মঙ্গলের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে যে পৃথিবীর ব্যাসার্ধের হাফ গুণ, আচ্ছা পৃথিবীর ব্যাসার্ধের অর্ধেক, ঠিক আছে? সো আমাকে বলছে যে মঙ্গলের ওজন কত, ডাব্লিউ প্রাইম আমাকে বের করতে বলছে। তো দেখো তো এরকম কন্ডিশন রাখলে কি হবে? আমি বলছিলাম তোমাকে পৃথিবীটাকে ফ্রি করতে হবে, এমইটাকে ফ্রি করতে হবে, তার মানে 9 এম এম, তারপরে হচ্ছে যে আর এম, সরি এটা আর ই, হ্যাঁ, পৃথিবীর যা আছে, পৃথিবীর যে তোমার ভর ব্যাসার্ধ, এটাকে তুমি ফ্রি করলা। হ্যাঁ, এখন তুমি শর্টকাট দাও। তো শর্টকাটটা কি হচ্ছে আমাদের শর্টকাট? ব্যাসার্ধের গুণ স্কোয়ার ডিভাইড বাই ভরের গুণ ইন্টু ডাব্লিউ, তাই না? তো ব্যাসার্ধ এখানে কত? 4। তারপর হচ্ছে আমাদের ইয়া কত? এমই হচ্ছে এই যে এই কন্ডিশন 9 ভরের গুণ ইন্টু ডাব্লিউ, ঠিক আছে? তো 4 বাই 9 ইন্টু 180, তো 9 যদি কাটো এটা হচ্ছে 20, তাহলে 80 নিউটন। তো মঙ্গল গ্রহে ওজন হবে আমাদের 80 নিউটন, তাই না? তো দেখো সূর্যের ভর নির্ণয়ের যে সূত্রটা, এটা মনে রাখতে পারো, 4 pi square R cube divided by GT square. সূর্যের ভর নির্ণয়ের সূত্র 4 pi square R cube divided by GT square. এই মানটা আমাদের মনে রাখতে হবে, 2 into 10 to 30 KG, এটা প্রায় ফিক্সড। আর পৃথিবীর ভর নির্ণয়ের সূত্রটা কি? এই যে G is equal to G M divide by R square, এটা হচ্ছে পৃথিবীর ভর নির্ণয়ের সূত্র হবে G R square divided by G. এটা হচ্ছে পৃথিবীর ভর নির্ণয়ের সূত্র, আর এটা হচ্ছে সূর্যের ভর নির্ণয়ের সূত্র, ঠিক আছে? আর পৃথিবীর মাস কত? পৃথিবীর মাস হচ্ছে 6 into 10 to the power 24 KG. পৃথিবীর ব্যাসার্ধ কত? আর সমান হচ্ছে 6400 কিলোমিটার, সরি কিলোমিটার বা 6.4 into 10 to the power 6 metre. তো দেখো লিফটের ক্ষেত্রে যদি লিফট যদি এ ত্বরণের উপরে ওঠে তাহলে সেটা হবে যে জি প্রাইম হবে জি প্লাস এ, এবং এ ত্বরণের যদি নিচে নামে তাহলে হবে জি প্রাইম সমান জি মাইনাস এ। সমবেগে গেলে তো এ থাকবে না, জি প্রাইম সমান জি। আর লিফট যদি জি ত্বরণের নিচে নামে তাহলে জি প্রাইম সমান জি মাইনাস এ, এর জায়গায় জি বসবে, তখন জি মাইনাস জি সমান 0, তখন বস্তু নিজেকে ওজনহীন মনে করবে।